নমস্কার বন্ধুরা, একদিন ভগবান শ্রীকৃষ্ণের মিত্র তার সাথে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করেন। শ্রীকৃষ্ণের সখা বললেন, হে কেশব, তুমি সর্বজ্ঞাত, তুমি সবকিছুই জানো। আজ তুমি আমার বলো যে একজন মানুষের বাড়ির সামনে কোন কোন গাছ লাগাতে হবে, কোন গাছ লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা এড়াতে ভবনের সামনে কোন কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে গাছের অবদান অনেক। গাছ সর্বদা পূজনীয়। বাড়ির সীমানার মধ্যে গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়। গাছ গাছালি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশকে বিশুদ্ধ রাখে। গাছ থেকে ইতিবাচক শক্তি সঞ্চালিত হয়, যা মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছ নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে শুভ গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। সেই সাথে এই গাছগুলি অনেক ধরনের বাস্তুদোষকে ধ্বংস করে দেয়। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলি দেবতার মতো ঘরকে রক্ষা করে। হে সখা, বাড়ির কাছে কোন গাছ লাগাতে হবে আর কোনটি নয়, এই সম্পর্কে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন কাহিনী বলবো, যা শুনলে আপনি বুঝতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে একটি খুব সুন্দর নগরী ছিল। সেই নগরীতে ধনেশ্বর নামে এক বৈশ্য তার স্ত্রী সুমতির সাথে বাস করতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন। ধনেশ্বরী স্ত্রীও সদাচারী এবং গৃহকাজে দক্ষ ছিলেন। তাদের ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। একদিন হঠাৎ ধনেশ্বরী স্ত্রী, যার নাম সুমতি, তিনি নিজেই কয়েকটি গাছ বাড়ির উঠোনে লাগিয়েছিলেন এবং প্রতিদিন সেই গাছগুলিতে জল দিয়ে তাদের সেবা করতে শুরু করেছিলেন। কিন্তু ধনেশ্বরী স্ত্রীর গাছের সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। তিনি নিজের পছন্দের মতো গাছ বাড়িতে লাগালেন এবং না জেনে তিনি বাড়ির উঠোনে অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বরের ব্যবসায় বিরাট ক্ষতি হতে থাকে। তার বাড়িতে প্রতিদিন স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া হতে থাকে। ওই গাছ যত বড় হয় তত বেশি তাদের দুজনের জীবনে অনেক সমস্যা আসতে থাকে। ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত ধন সম্পদও ধ্বংস হয়ে যায়। তখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো টাকাও ছিল না। তাদের ক্ষুধার্তে দিন কাটত। তারপর ধনেশ্বর ও তার স্ত্রী দুজনে রোজগার করতে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কাজ পায় না। তারা দুজনেই সম্পূর্ণ অসহায় হয়ে পড়ল। তাদের দুজনেরই কিছু করার ছিল না। ধনেশ্বর ও তার স্ত্রী সমস্ত গয়না বিক্রি করে কিছু খাবার পেত, তা দিয়ে পেট ভরত।
এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্রতা এবং সংকট আসতে থাকে। কিন্তু তারা নিজেরাও একথা জানতেন না। হঠাৎ একদিন এক সাধু মহাত্মা ধনেশ্বরের বাড়িতে আসেন। সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বললেন, হে সাধু মহারাজ, আপনাকে এই দরিদ্র ঘরে স্বাগত জানাই। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? সেই সাধু মহারাজ বললেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি এবং আমি বিশ্রামের জন্য একটি জায়গা খুঁজছি। যদি আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে একটু জায়গা দাও ও আমি অনেকদিন ধরে ক্ষুধার্ত, যদি আমি কিছু খাবার পাই তাহলে আমার অনেক উপকার হয়। সাধু মহারাজের এই কথা শুনে ধনেশ্বর বললেন, হে সাধু মহারাজ, আপনাকে দেখে একজন ধার্মিক আত্মা মনে হচ্ছে। আপনার মুখমণ্ডলে একটি দিব্য জ্যোতি দেখা যাচ্ছে। আমি আপনার সেবা করার সুযোগ পেয়েছি, সেটাই আমার সৌভাগ্য। দয়া করে আপনি ঘরের ভেতরে আসুন। এরপর সেই সাধু মহারাজ ধনেশ্বরের বাড়ির ভেতরে গিয়ে বিশ্রাম নিতে শুরু করেন। ধনেশ্বর তার স্ত্রীকে বলে, হে প্রিয়, আজ আমাদের বাড়িতে যে সাধু মহাত্মা এসেছেন তাকে দেখে বড় পুণ্যবান মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। তখন ধনেশ্বরের স্ত্রী বলে, হে স্বামী, আমার কাছে আর কোনো গয়না বেঁচে নেই। তুমি গ্রামে গিয়ে কারো কাছে কিছু টাকা ধার নিয়ে এসো। এই কথা শুনে ধনেশ্বর গ্রামের এক ব্যবসায়ীর বাড়িতে যায় এবং তাকে কিছু টাকা দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু সেই শেঠ টাকা দিতে অস্বীকার করে ও বলে, তোমার কাছে এক পয়সাও নেই ও তোমাদের খাওয়া হয় না, তুমি আমার টাকা ফেরত দেবে কিভাবে? ধনেশ্বর বলল, আমাকে কিছু টাকা দিন, আমি শীঘ্রই আপনার টাকা ফিরিয়ে দেব। যদি আমি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমি আমার বাড়ি আপনাকে দিয়ে দেব। ধনেশ্বরের এই কথা শুনে শেঠজি তার প্রতি একটু করুণা বোধ করে এবং তাকে টাকা দিয়ে বলে, হে বৈশ্য, যদি তুমি টাকা ফেরত না দাও তাহলে তুমি নিজেই তোমার বাড়ি আমার হাতে তুলে দেবে। তারপর ধনেশ্বর শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে চাল, আটা, সবজি ইত্যাদি কিনে তার বাড়িতে ফিরে আসে। তখন তিনি তার স্ত্রীকে সবকিছুই বলেন ও তার স্ত্রীকে বললেন, হে প্রিয়, তুমি সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো। তখন ধনেশ্বরী স্ত্রী ভোজন তৈরি করে সেই সাধু মহাত্মাকে পরিবেশন করেন। সেই সাধু মহারাজ খাবার গ্রহণ করার পর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমাদের ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুবই খুশি হয়েছি। তোমার কি ইচ্ছা বলো, আমি অবশ্যই তা পূরণ করব। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জীবন ধন্য। কিন্তু আমি আপনার কাছ থেকে এইটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদের এই দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা ভগবান বিষ্ণুর আরাধনা করছি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্রতা কেন এসেছে? তার কারণ কি? এবং এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে আমাদের কি করতে হবে?
তখন সেই সাধু মহাত্মা বলেন, হে বৈশ্য, যখন আমি তোমার দরজায় এসেছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে তোমার জীবনে অনেক দারিদ্রতা এবং কষ্ট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছগুলি রয়েছে সেই গাছগুলি তোমার দারিদ্র্যের আসল কারণ। সেই জন্য এই গাছগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী তোমার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছেন সেগুলি অত্যন্ত অশুভ গাছ, তাদের কারণে আপনি এমন দুর্দশার সম্মুখীন হচ্ছেন। ধনেশ্বর বললেন, হে মহাত্মা, দয়া করে বলুন বাড়ির সামনে কোন কোন গাছ লাগাতে হবে যাতে ঘরে সুখ সমৃদ্ধি থাকে। দয়া করে আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলুন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। তখন সেই সাধু বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি আপনাকে সেই সব শুভ গাছগুলি সম্পর্কে বলবো যা বাড়ির কাছে লাগানো হলে শুভ ফল দেয় এবং কোন গাছগুলি লাগানো উচিত নয় তাও বলবো। তাই আপনি মনোযোগ দিয়ে শুনুন। হে বৈশ্য, জলাশয়ের কাছে পিপল গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমান। পিপল গাছের পাতা যখন সেই জলাশয়ে পড়ে তখন তা পিণ্ডের মতো হয়ে যায় এবং পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। এর ফলে সকল ধরনের পিত্তদোষ শেষ হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে পিপল গাছকে স্পর্শ করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হয় না। পিপল গাছ স্পর্শ করলে দেবী লক্ষ্মীর আগমন হয় এবং এর প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। পিপলের মূলে ভগবান বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনে ভগবান ব্রহ্মা থাকেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গরু দানের সমান। এই পৃথিবীতে পিপল গাছের মতো আর কোনো গাছ নেই। স্বয়ং ভগবান শ্রীহরি পিপল গাছ রূপে এই পৃথিবীতে বিরাজমান। হে বৈশ্য, এবার আমি দ্বিতীয় বৃক্ষের ব্যাপারে বলছি। আমলকি ফল সমস্ত জগতে বিখ্যাত ও পবিত্র। আমলকি গাছ লাগানোর ফলে পুরুষ এবং মহিলা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। কথিত আছে এই পবিত্র ফলটি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য বিবেচিত হয় এবং এটি শুভ বলে মনে করা হয়। এটি খেলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায়। এর জল পান করলে রোগ ব্যাধি ধ্বংস হয়। জলে আমলকি মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয় এবং সকল প্রকার সমৃদ্ধি লাভ হয়। যে ঘরে আমলকি সর্বদা থাকে সেই ঘরে কখনো রাক্ষস ও অসুর আসে না। একাদশী দিনে যদি আমলকি পাওয়া যায় তাহলে পৃথিবীর সমস্ত তীর্থস্থানের থেকেও ভালো ফল পাওয়া যায়। যে ব্যক্তি চুলে আমলি পড়ে সে আর কখনো পৃথিবীতে জন্ম নেয় না। যে ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে লক্ষ্মী নারায়ণ বাস করেন। তৃতীয়টি হল অশোক গাছ। অপসরা অশোক গাছে বাস করেন। এই গাছটি দুঃখ ধ্বংস করে এবং হতাশার অবসান ঘটায়। বাড়ির কাছে এই গাছটি লাগালে ঘরের সুখ শান্তি বজায় থাকে। অশোক গাছ শীতলতা এবং যৌবন প্রদানকারী। ত্রেতা যুগে যখন মা লক্ষ্মী দেবী সীতার রূপ ধারণ করেছিলেন এবং রাবণ যখন দেবী সীতাকে অপহরণ করেছিলেন তখন তিনি অশোক গাছের নিচে থাকতেন। অশোক গাছ মা সীতার অনেক সেবা করেছিল, তাই মা সীতা অশোক গাছকে আশীর্বাদ দিয়েছিলেন যে এই গাছটি যেখানে থাকুক না কেন, তিনি সর্বদা সেখানেই বাস করবেন।
চতুর্থটি হল পাকুড় গাছ। প্রত্যেক ব্যক্তির পাকুড় গাছ লাগানো উচিত। এই গাছ লাগানোর ফলে যে ফল পাওয়া যায় তা হলে মহাযজ্ঞের সমান। কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই পাকুড় গাছ লাগাবেন তাদের অবশ্যই মহাযজ্ঞের পুণ্যি লাভ হয়। পঞ্চমটি হল নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হন। নিম গাছ দীর্ঘায়ু দানকারী বলে মনে করা হয়। এটিকে বাড়ির কাছে লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় মা লক্ষ্মী এই গাছের পাতা খুব ভালোবাসেন, তাই তিনি এই গাছের কাছে থাকেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে বাড়িতে ধন সম্পদ আসে। ষষ্ঠ জাম গাছ। যার বাড়ির সামনে জাম গাছ আছে তার ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, যা পরিবারের গর্ভ বৃদ্ধি করে। সপ্তমটি হল বেলগাছ। ভগবান শিব বেলগাছে এবং দেবী পার্বতী গোলাপ গাছে বাস করেন। যে ব্যক্তি বেলগাছের কাছে একটি গোলাপ গাছ লাগায় তাহলে শিব পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। সেই বাড়িতে কখনো দুঃখ, দুর্দশা এবং দারিদ্র্যের মুখোমুখি হতে হয় না। সেই বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না ও কোনো মহিলা বিধবা হন না। অষ্টম গাছটি হল নারকেল গাছ। নারকেল গাছ যে কোনো ধর্মীয় আচারের অপরিহার্য অংশ। এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বাড়ির উঠোনে নারকেল গাছ থাকলে সেই বাড়ি সর্বদা শুদ্ধ থাকে এবং সেই বাড়ির সদস্যরা সমাজে অনেক সম্মানিত হন। যদি কোনো ব্যক্তি রোগে ভুগছেন তবে তার ঘরে খয়ের গাছ লাগানো উচিত। খয়ের গাছ লাগালে বড় রোগ নিরাময় করে। এই গাছ স্বাস্থ্য প্রদান করে। গন্ধর্বরা, কুণ্ড বা মুগরা এই গাছে বাস করেন। তাই আপনারা বাড়ির কাছে এই গাছ লাগালে সাফল্য এবং কাজের শুভ ফল দেয়। বিশেষ করে শিল্পক্ষেত্রের সাথে জড়িত ব্যক্তিদের এই গাছ লাগানো উচিত। যদি কোনো ব্যক্তি চোর বা ডাকাতের ভয় পান তবে তার বাড়ির কাছে একটি বটগাছ লাগানো উচিত। এই গাছ চোর এবং ডাকাতের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে। চন্দন ও কাঁঠাল গাছ আয়ুপূর্ণ এবং লক্ষ্মী প্রদান করে। এই গাছ লাগালে দুঃখ এবং দারিদ্র্যের অবসান ঘটে। যদি বাড়ির উত্তর দিকে খেজুর গাছ এবং কনকচাপা গাছ লাগানো হয় তাহলে সম্পদ বৃদ্ধি পায়। কলা গাছও অত্যন্ত শুভ এবং এটি ঘরের সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে নিয়ে আসে। কলা গাছ ভগবান বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। কলা গাছ যার ঘরে থাকে তার ঘরে অর্থের অভাব হয় না। শোভাময় উদ্ভিদকে পুরীজাত বলা হয়। এই উদ্ভিদের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল এবং মা লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হন। সেই কারণে পুরীজাত উদ্ভিদের অনেক গুরুত্ব রয়েছে। আপনি যদি আপনার বাড়িতে এই গাছটি লাগান তাহলে আপনি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। মানুষের কখনো তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ শিশুদের ধ্বংস করে। যে ব্যক্তির বাড়ির কাছে তালগাছ থাকে তার সন্তানরা কখনো উন্নতি করে না। মানুষের কখনো তার বাড়ির কাছে বাহেরা গাছ লাগানো উচিত নয়। এই গাছে ভূত বাস করে। এর নিচে বসে কখনো পূজা করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি শত্রুদের ভয় পায় তাহলে তাকে কেতুকি গাছ লাগানো উচিত। এটি শত্রুদের ধ্বংস করে। বাড়ির সামনে কখনো বাবলা গাছ লাগানো উচিত নয়। এটি লাগালে বিপদ আসে। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে তাহলে ঘরে দারিদ্রতা বিরাজ করতে পারে। যদি বট গাছ বাড়ির পশ্চিম দিকে থাকে তাহলে ঘরে দীর্ঘ সময় ধরে শোকের সময় থাকে।
যদি দক্ষিণ দিকে তুলসীর গাছ থাকে, তাহলে সন্তানদের কষ্ট সহ্য করতে হয়। যদি কোনো মৃত গাছের ছায়া বাড়িতে পড়ে, তাহলে তা মৃত্যুর ইঙ্গিত দেয়। মৃত গাছটি অবিলম্বে উপড়ে ফেলা উচিত। সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, এইভাবে আমি আপনাকে এই সমস্ত শুভ এবং অশুভ গাছের ব্যাপারে বললাম, তাই আপনি এই গাছগুলি লাগান এবং ঈশ্বরের আশীর্বাদ পান। ধনেশ্বর বললেন, হে মহাত্মা, আপনি আজ আমাকে মহান জ্ঞান দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। তারপর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ করেন এবং সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। ধনেশ্বর এবং তার স্ত্রী সাধু মহাত্মাকে হঠাৎ অদৃশ্য হতে দেখে অবাক হয়ে যান। তারপর তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু সাধুর রূপ ধরে তাদের বাড়িতে এসেছিলেন। তারপর ধনেশ্বর ও তার স্ত্রী সাধু মহাত্মার কথা অনুসারে তার বাড়ির সামনে অনেক শুভ গাছ লাগান এবং ধনেশ্বর ও তার স্ত্রী গাছগুলোর যত্ন করে জল দিয়ে বড় করতে থাকল। হঠাৎ করে তিনি প্রচুর ধনসম্পদ পান এবং তাদের দারিদ্রতা দূর হয়। ধনেশ্বর ও তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানাতে শুরু করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সখা, এইভাবে আমি আপনাকে শুভ এবং অশুভ উভয় গাছের বিষয়ে বললাম। এখন তুমিও যাও, মানুষের কাছে আমার এই বার্তা পৌঁছে দাও এবং তোমার ভবনের কাছে এই গাছগুলি লাগাও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। নমস্কার।